একবারে মজা ঘুমাই দেবো না আর এক গান শুনে।
সাধু সঙ্গ বিনে হেন সংসারে আমার সারাটি জনম গেল হরি মায়া আমার ভাবিতে জনম গেল হরি মায়া।
দাদুর আরো ভিডিও দেখতে খুঁজছো তো তোমরা কমেন্ট করো যে দাদুর পার্ট 2 চাই। গাইস, আমি মহিতোষ সাহেব, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল mahitoshmahatovlog। তো দেখছো যে আজকে আমরা কাকে পাইছি, তো এই যে দাদুটা, তো তার পরিচয় আমরা জানিয়ে নিব, বাউল সিঙ্গার। তো অনেকদিন ধরে বাউল কাউকে পাই নাই, তো আজকে এই দাদুটাকে পাইছি, তো তার মুখ থেকেই আমরা বাউল গান শুনে নিব। তো দাদু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
ভালো তো আছো, তো আমার পাবলিক গুলাকে ভালো করতে পারবে না?
একবারে মজা ঘুমাই দেবো না আর এক গান শুনে।
আচ্ছা লাও লাও, তাইলে তো ভালো ব্যাপার। তো সব থেকে আগে তোমার নাম আর পরিচয়টা আগে বলে দাও আমার পাবলিক।
আমার নাম পবন মাহাতো,
বাড়ি কোথায়?
পারুলটার।
পারুলটা। যাই হোক, পরিচয়টাও তো জানা গেল।
হ্যাঁ, আরসা।
থানা কোথায়? আরসা থানার পারুলটার গ্রামের দাদুর বাড়ি।
হুম
তো দাদু সব থেকে শুরু করে ভিডিওটা শুরু করার আগেটাই এমন একটা বাউল গান শোনাই দাও না যে পাবলিক গুলা যে ঘুমায় যায় সেই রকম।
হুম হুম শুরু করব।
হ্যাঁ, একটা বাউল গান শোনাই দাও, ছোট্ট মোটো।
ছোটই করছি।
হ্যাঁ ছোট।
আহা, আমাদের এই যে মানুষ কতটা আছে উঁচা পুরা, হ্যাঁ, এই নিয়ে আমি একটা ছোট মোটো গান বলছি।
হুম হুম আচ্ছা।
নিজের আছে মানুষ সব তিন হাত আছে।
হুম
আহা করে রে ভাই করে ঠাটা, নি করবে তো খাবে ঘরে পিঠাটা, নি করবে তো খাবে ঘরে পিঠাটা, করে রে ভাই করে ঠাটা। 3 ফুটের মানুষটা
আচ্ছা।
12 গজের ফুটাটা, 3 ফুটের মানুষটা, 12 গজের ফুটাটা, আর বুঝি দেখে গেছি বড় ঢটিটা, বুঝি দেখে গেছি বড় ঢটিটা, করে রে ভাই করে টেঠাটা, আর নি করবে তো খাবে ঘরে পিঠাটা ভাই, নি করবে তো খাবে ঘরে পিঠাটা, করে রে ভাই করে টেঠাটা, আর নি করবে তো খাবে ঘরে পিঠাটা, করে রে ভাই করে। আর ভুখে দিয়ে ছাই ছাই আর মহিপালের বিছানায় মুখে দিয়ে ছাই ছাই, আর মহিপালের বিছানায় 3 টাকা কিলো হেলে দেখে পচল আটাটা, 3 টাকা কিলো হেলে দেখে পচল আটাটা, করে রে ভাই করে চেষ্টাটা, আমি করবে তো, আমি করবে তো খাবে ঘরের পিঠাটা গো পিঠাটা, করে রে ভাই করে চেষ্টা।
যাই হোক, এই দাদু যে মানে ফুর্তিটা দিছে আর কি বলে দিব, মনটা খুশ করে দিচ্ছে। তো তোমাদের কিরকম লাগছে না নাই লাগছে সব কমেন্ট করে জানাবে।
হ্যাঁ
তো দাদু,
হ্যাঁ
এই যে গান করছো, তো কতদিন ধরে তুমি গান করছো?
আমি 15-16 বছর লাগে নাচ করছি, ছৌ নাচ।
আচ্ছা।
ছৌ নাচ ছিল আমাদের গায়ে, ছৌ নাচ নাচছি।
হুম
হ্যাঁ, তারপরে কার্তিক নাচছি, গণেশ সবটাই সামাছি।
হুম। আচ্ছা।
তারপরে হইলো কীর্তন পার্টি করলো, কীর্তন পার্টি আমি গা গায়ে করছি।
কীর্তন পার্টি। হুম
তারপরে আমাদের গায়ে একটা বাই হ্যাঁ ছিল, বাই এসেছিল বাইরের থেকে, হ্যাঁ, একটা ছোকরা নিয়ে এনেছিল।
হুম। যাই হোক।
তো আমিও এখন গান বাজনা সব কিছু করছি, আমি না গেলে কোথাও যেত নাই ওই বাইটা।
হুম
হ্যাঁ, কেন রাখেছিল কোনো জানে নাই, কোনো নাই।
হুম
হ্যাঁ, তো আমাকে নিয়ে যেতে যথা এসে তো গা গায়ে করতে বাজানো দিছি।
হুম।
আচ্ছা, ওটা তো গেল। তারপরে যে বাউল সঙ্গীত যে হয় না যথা, হ্যাঁ, তো এক সাধু আমাকে যথা কল করতে হয়, অমুক গান হবে চলো, নাল নাল আছে, সব বাদ্য আছে, নিয়ে চলে গেছি, ওসব বাজনাও করি আর গা হতে আমি সব কিছু করি, গায়ে গায়ে বাজাতেও পারি।
হ্যাঁ হয়। যাই হোক, তো মানে তুমি এই যে লাইনটায় গানের কতদিন ধরে আছো ম্যাক্সিমাম?
হ্যাঁ হ্যাঁ, আজ মোটামুটি আমার 70 বছর।
এখন তোমার বয়স কত? 70?
হ্যাঁ,
70 বছর। তাহলে তুমি কতদিন আগে শুরু করেছিলে?
আমি এটা 30 বছর বয়স সব সেই সময় নেই, 25-30।
মানে 30 বছর হলে 70।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, অনেক দিনই গান করলে।
হ্যাঁ হ্যাঁ,
তো কোথায় কোথায় তুমি এরকম ইয়ে করেছো?
যথায় ডাকে সাধুরা, সাধু আসো, এখানে গান বাজনা হবে, বাদ্য হবে, বাজনা বাজনা নিয়ে আনো, যাহা হবে, যথা নিমন্ত্রণ করে তো চলে যায়।
তাহলে সব থেকে দূর জায়গায় কোথায় গেছো তুমি?
তা গেছি জয়দেব, জানেন?
জয়দেব, হ্যাঁ।
আর জয়দেব গেছি, হ্যাঁ, এরকম ধূর ধূর জায়গায় কলকাতা চলে যাই। ও লোকাল আমাদের এই ধার পাশে এগুলাই হয় না, আড়সা থানা বলো, এই জয়পুর থানা, যত ঝাড়খণ্ডের দিকে যে কেন্দাহাটি ফেন্দাহাটি বলো, ওইদিকে আসে নাই।
আর এই লোকেলে? হুম। আচ্ছা
ওইদিকে ওইদিকে যথা কল করে তথা যে মনে নাই খবর অতটা।
আচ্ছা। তো তুমি যে এই যে 70 প্লাস তোমার বয়স, যখন তোমাকে ফোন করে তো তুমি কিসে করে যাও?
হুম হুম হুম। তখন সাইকেলে যাচ্ছি আমি, এখন গাড়ি হয়েছে টোটো ফোটো, টোটো গেলে চাপে দিল, হুড় করে পৌঁছাই দিল ওথা।
এখন কিসে করে যাও? আচ্ছা, বাস, একদম কোনো টেনশন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, টোটো আসে নিয়ে অনেক মানুষের এই সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইয়ার পরে যে গান করছো, মানে তোমার তো মনের ভিতরে এখনো রিচটা যায়নি।
হুম হ্যাঁ হ্যাঁ, কামাল করে হাঁকাই দেবো গান ঝুমুর, ঘুমান যাবে সব গিলা খেলে
হ্যাঁ, রিচ তো একদম আছে না? এখন না ঘুমা করাও, কারণ এখন রোদ পড়ছে এই দিক থেকে, পরে ঘুমাবে পাবলিক।
দেখবে গান গাই দিব, আধ্যাত্মিক গান বড় খাবো খাবারে।
তো আর যদি সবাই ঘুমায় যায় তাহলে ভিডিওটা কে দেখবে?
ওই খেয়াল হয়ে যাবে তখন তো ঘুমাই ঘুমাই দেখবি, দেখবে।
ও ঘুমাই ঘুমাই দেখবে। যাই হোক, দাদুর মানে কথাগুলো এতটা এনজয় লাগছে আর কি বলবো, মনের ভিতরটা অনেকই ফুর্তি লাগছে যে এতদিন পরে আরেকজন এমন পাল।
আর একটা ঝুমুর ঝুমুর গাইবো একটা।
ঝুমর তো হবে কি, সবকিছুই হবে, আমরা জীবন কাহিনীও জানবো, ঝুমরও হবে।
হ্যাঁ,
তো চলো দাদু এখন আমাদের কি ঝুমর শোনাবে সেটাই আমরা শুনে নেবো।
এটা এখন আধ্যাত্মিক করবো আমি।
আচ্ছা
হুম। এই ভব নদীর মাঝে দুই রঙের জল আছে, বুঝা যায় না অন্ধকারে, আমার শরীরটা অন্ধকারে বোঝা যায় না, বুঝা যায় না অন্ধকারে।
আচ্ছা
সাধু সঙ্গ বিনে অন্য কে বা জানে, সাধু সঙ্গ বিনে অন্য কে বা জানে। সাধু সঙ্গ বিনে অন্য কে বা জানে, হেন না সংসারে আমার সারাটি জনম গেল হরি মায়া ফেরে, আমার ভাবিতে জনম গেল হরি মায়া ফেরে।
আচ্ছা, তো
তবে সে জল তরঙ্গ হরি আর মনে হয় ডুবে মরি,
কেন দাদু?
হরি রাখো হে আমারে। ঠাকুরকে বলছে, দিয়ে চরণ তরিক রাখো বংশীধারী, নইলে মরিলাম এইবারে, আমার সারাটি জনম গেল হরি।
আচ্ছা,
ধা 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 গে ধা গে ধা গে ধা।
যাই হোক, খুব সুন্দর। এই যে দাদু, তুমি যে এই বয়সও এতটা ফুর্তি লাগছে, হ্যাঁ, কিসের জন্য?
মনটা আমার আনন্দ খুব খুব কোনো ইহা নাই, সবসময় আনন্দে থাকি আমি।
সবসময় আনন্দ থাকে
হ্যাঁ, গরু বাগান যাই না, তাও গান মনে মনে বলি।
মনে মনে এই বাউল গান হয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই রকম বাউল কেন টুসু মকর টুসুকে সিনাই দিব ওটা।
হ্যাঁ, টুসু গীত আমরা শুনবো, কারণ টুসুর সময়টা চলে এলো, একটা টুসু গীত হোক তারপরে।
তা আগে মহাপুরুষের গায়ে আইতো, হ্যাঁ একটু বলে দিচ্ছি।
হুম,
সিদ্ধি খেলে বুদ্ধি হবে, মদ খেলে মাতাল হবে, গাঁজা না খেলে ও তোরা সব কথা বুঝ, তোরা সব কথা ভুলে যাবে গাঁজা না খেলে।
আচ্ছা,
অগো গাঁজা না খালে।
তাহলে কি গাঁজা খেলে কি সব কথা মনে হয়?
হ্যাঁ, দেখবে মদ খেলে মাতাল হবে কি?
মদ খেলে মাতাল হবে কি?
হ্যাঁ হ্যাঁ, গাঁজায় মাতাল তো হয় না, কিন্তু খেয়াল আর আছে মাথায়।
আচ্ছা, যাই হোক, জানতি নাই দাদুর কাছে এসে জানলি খবর তো ওইগুলা নাই।
গাঁজাই। হ্যাঁ, দেখবে এই গাঁজাটা।
দাদুকে সামনে আইনে অনেক কিছুই আমরা জানতে পারলাম।
আরো কিছু বহুত কিছু আছে আমার এখন, প্রশস্তির গল্প নাই।
তো যাই হোক, তোমরা যদি দাদুর আরো ভিডিও দেখতে খুঁজছো তো তোমরা কমেন্ট করো যে দাদুর পার্ট 2 চাই, তো অবশ্যই আমরা আরো ভিডিও বানাবো।
ঠিক আছে, হ্যাঁ
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না।
হ্যাঁ হ্যাঁ।
যদি তোমাদের আরো ভিডিও দেখার ইচ্ছা করছে তো অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে, কমেন্ট করে দাও যে পার্ট 2 ভিডিও চাই, আমি নিয়ে আসবো। তো চলো বাই বাই টাটা। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে কি করবে বলতে হবে নাই, সাবস্ক্রাইব করে দিবে।
হরি বল, ব্রহ্মানন্দ নিতাই গৌর হরি হরি বল।
Bye bye tata.